আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম বড়ই টক শুকে। আপনারা সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকের প্রধান অতিথি থাকবেন পিন্টু মিয়া, হাফ প্যান্ট পাড়া, লঙ্গি পাড়া। আমাদের মঞ্চে কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথি চলে আসবেন, আপনারা ধৈর্য সহকারে বসেন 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 বসেন। আমরা দেখতেছি আপনারা ক্যামেরাম্যান লক্ষ্য করো, লক্ষ্য করো, আমাদের পিন্টু সাহেব চলে এসেছে।
আরে আচ্ছা, সরি সরি ভাইয়া।
হ্যাঁ, thank you, thank you, বসেন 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 বসেন, পিন্টু মিয়া সাহেব বসেন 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 বসেন, হ্যাঁ বসেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে এখানে বসে আছি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বসে আছি। আমরা এখানে আজকে কিছু মানুষদেরকে নিয়ে কথা বলবো। সেই কথাটা হচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়ার মানুষরা, কিছু কিছু মানুষরা আছে, আমরা ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে থাকি না, ঠিক না? ঠিক বলেছি দর্শক? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর যাই হোক, আমরা বড়ই গাছের টকশো তুলে এসেছি, এখানে কিন্তু পাকা পাকা বড়ই আছে, মধ্যে মধ্যে খাই। আচ্ছা যাই হোক, এখন যেটা নিয়ে কথা বলতেছি, কথাটা লম্বা করা যাবে না। তার বিষয় হলো, আমরা যদি কিছু নাই ভাইরাল হতে পারি, আমরা কেউ কিছু দেখাইয়া আমরা চেষ্টা করি ভাইরাল হওয়ার জন্য, কারণ এটা আসলে করা যাবে না। কারণ আমি যদি কাউকে সাহায্য সহযোগিতা করি, সেটা যদি দেখাই, তাহলে এটা সহযোগিতা হয় না, কি বলেন দর্শক? যাই হোক, সেটাই মূলত।
জি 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 জি।
আমি বেশি কথা বলতে চাই না, লম্বা করতে চাই না, পাক পাক বোলারিম। আচ্ছা যাই হোক, এখন আমাদের সাথে যিনি রয়েছেন, সেটাই এটার বিষয়ে ওনার এই বিষয়ে উনি কিছু কথা বলবে আমাদের সাথে। আচ্ছা যাই হোক ভাইজান, আপনার মতামতটা কি বলতেন দর্শকরা তুলে।
যেমন ধরেন আপনি পিন্টু মিয়া হেঁটে হেঁটে যাচ্ছেন, তারপর একটা ভ্যান গাড়িওয়ালাকে পান, তারপর আপনি ভ্যান গাড়িওয়ালা দেখে আপনার অনেক কষ্ট লাগতেছে, তা অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে, তাহলে উনাকে আপনি কি ক্যামেরা অন করে আপনি সাহায্য করবেন?
সাউন্ড লাগা। না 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 না, এটা হতেই পারে না। ঠিক বলেছেন।
তা আমাদের বড়ই গাছ টক শুতে সম্পর্কে আপনি আমাদেরকে কিছু, আমার দর্শকদেরকে কিছু বলে যান।
আসলে কি বলবো, বড়ই গাছের টকশো তুলে আসলে মনটা ভালো হয়ে যায়, এখনো ভালো হয়ে গেছে। অনেক কিছু বললাম কথাবার্তা, যদি কেউ আমাদের কথায় ভুল ত্রুটি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই বড়ই গাছের টকশোগুলো আসলে যদি ভালো লাগে কমেন্ট করে আর একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।